আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমি আমার আর শাড়িদের জন্য সন্ধ্যার স্ন্যাক্সটা রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি একটা একটু চিকেন কেটে নিতেছিলাম। এটা চিকেন স্টিকের সাইজও না, আবার হচ্ছে চিকেন পপকর্নের সাইজও না, এটা পপকর্ন থেকে একটু ছোট, সরি পপকর্ন থেকে একটু বড় হয়েছে আর চিকেন স্টিক থেকে একটু ছোট হয়েছে। জানি না এটাকে আমি কি বলবো, যাই হোক আমার কাছে যেরকম মন চাইছে আমি ওইরকম করেই কেটে নিছি। আর সাথে হচ্ছে ছোট সাইজের আলু, বেশি বড় আলু ছিল না, তো ছোট সাইজের দুইটা আলু হচ্ছে আমি চিকেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিছি। তো এখানে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে নিতেছিলাম। তো ম্যারিনেশনের জন্য আমি বেশি মশলা ইউজ করি নাই। তো এখানে হচ্ছে আমি অল্প একটু আদা রসুন বাটা দিতেছিলাম পরিমাণ মতো, আর সাথে দিব হচ্ছে কিছু সস আর আর হচ্ছে একটু ম্যাগি মশলা। তো এখানে আমি হচ্ছে সস দিয়ে দিতেছিলাম, এই যেটা হচ্ছে প্রাণের চিলি গ্রিন চিলি সস। তো এরপরে আমি যে সসটা দিব সেটা হচ্ছে ওয়েস্টার সস। এটা আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, মানে ভালো একটা সুপার শপেই পাবেন বা বড় কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এই সসটা দিলে হয় কি, অথেন্টিক চাইনিজ যেই স্বাদটা না, ওইটা আমার মনে হয় যে এই সসটা দিলে বেশি কিছু করা লাগে না। এই সসটার জন্য একদম অথেন্টিক চাইনিজ ফ্লেভারটা আপনি পাবেন। তো এখানে হচ্ছে আমি একটু সয়া সস দিয়ে নিব। তো সয়া সসটা আমাদের পরিমাণ মতো দিতে হবে, যার কারণ যদি সয়া সস বেশি হয়ে যায় তাহলে এটা অনেক বেশি মানে লবণ লবণ লাগবে শারিদ। আর এই এইবার হচ্ছে আমি একটু হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিতেছিলাম। এইখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করি নাই, যেমন হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলা কিছুই দেই নাই, বা গরম মশলা অনেকে আছে দেয়, হ্যাঁ আমিও দেই। আমিও অনেক সময় যে চিকেন ফ্রাইয়ের মধ্যে হচ্ছে মানে গরম মশলা ইউজ করি। তো ল মরিচ দেই নাই আমি। তো মরিচ দিয়ে আমি খুব সুন্দর করে এটা মেখে নিতেছিলাম। এবার হচ্ছে কোটিংয়ের জন্য একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একসাথে মিশায়, আর সাথে হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিছি, আমার মনে চাইছে এই জন্য দিছি, এটা না দিলেও হবে। আর সাথে একটু লবণ আর হচ্ছে অল্প অল্প পানি করে পানি দিয়ে আমি হচ্ছে এটা হাত দিয়ে মেখে মেখে ব্রেড ক্রামসের মতো করে নিব।
করে এইভাবে হচ্ছে আমরা হচ্ছে এবার চিকেনটাকে কোট করে নিব।
তো
তো কোট করার জন্য আমি দুইবার ই করছি, প্রথমে একবার কোট করে পানিতে চুবাই, তারপর হচ্ছে আবার কোট করে নিছি। তো এইখানে হচ্ছে আমি চিকেনটাকে একটু মোটা করেই কোট দিছি। আমার কাছে মনে হয় যে চিকেনের এই কোটটা যদি একটু মোটা হয় তাহলে আমার কাছে মনে হয় এটা খুব বেশি ক্রিস্পি লাগে। তো আর আর ভিতরে যে চিকেনটুকু থাকে ওইটাও আমার কাছে মনে হয় যে অনেক বেশি সফট অ্যান্ড জুসি থাকে। তো এবার হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে যে এবার ওই একই পাত্রে যে চিকেনের যে ইয়াটা ছিল মানে ময়দাটা ছিল অবশিষ্ট, ওইটার মধ্যে কিছু আলু, মানে যে আলুটা ছিল এই আলুটা দিয়ে অল্প অল্প একটু হচ্ছে চিক অল্প একটু হচ্ছে আটা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিছি। আর এই যে হচ্ছে আমার চিকেনগুলো, এই চিকেনগুলো হচ্ছে এখন আমি ভেজে নিব। ভালো মতো তেল গরম হলে তারপরে চিকেনগুলো ছেড়ে দিব, দিয়ে হচ্ছে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে শেষ। এখানে আমি সবগুলো দেখাইতে পারিনি, যার কারণ প্রথম এক ব্যাচ ভাজা হওয়ার পরেই হচ্ছে আমি আর শাড়ি দুইটা খেয়ে ফেলছি। তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। আর পরে হচ্ছে এটা ভাজার পরে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিছি। এই তো শেষ, এইগুলাই ছিল আজকে আমাদের হচ্ছে সন্ধ্যার জন্য আমি এগুলাই বানাইছিলাম। ওই যে সসের বাটি দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে সেকেন্ড ব্যাচের চিকেন ফ্রাই ফ্রাইগুলা, যেটার মধ্যে খুবই অল্প পরিমাণ আছে, ফ্রেঞ্চ ফ্রাই বেশি।